জানি কাউ আসবে না, এলে কমেন্ট টমেন্ট করবে না। না, বিরক্ত হয়ে গেছে। একটা জিনিস এত সুন্দর ভিডিও করিয়াও ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, কি হচ্ছে না। প্লিজ ভাই বোনেরা, প্লিজ একটু কমেন্ট করবেন। প্রিয় ভাই বোনেরা, প্লিজ একটু কমেন্ট করো। প্রিয় বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করবেন। এই ও অর্ডার করছে নাকি? হয়। হ্যাঁ, আমার এত সুন্দর সুন্দর বন্ধুরা আছে, কেউ কমেন্ট করতেছে না, আর কিভাবে লাইভে যাবো? এই বিরক্ত লাগে যাচ্ছে। যে বন্ধুরাকে ভালোবাসা দিয়ে আসে সেই বন্ধুরা লাই স্বার্থপর হয়ে যাচ্ছে। আমি কিছু বুঝতেছি না, কেউ এসে আমাকে কমেন্ট করতেছে না। তা ওরা যদি আমাকে সময় না দেয় তাহলে আমি তোমাকে কিভাবে সময় দেবো? আমি তো এটাই চিন্তা করতেছি। প্রিয় বন্ধুরা প্লিজ আমাকেও একটু সময় দাও, আমিও আপনাদের পরিবারে অবশ্যই সময় দিব। প্রিয় বন্ধুরা প্লিজ একটু সময় দিয়ে দাও। প্রিয় বন্ধুরা প্লিজ একটু সময় দিবেন, প্লিজ প্লিজ। প্রিয় বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো, উড়ে ধরে কমেন্ট করো। প্রিয় বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করবেন।
কেউ কমেন্ট করছে না, আমি তো এইটাই চিন্তা করতেছি। প্রিয় বন্ধুরা প্লিজ, ভাই বোনরা প্লিজ একটু কমেন্ট করবেন, আমাকে একটু প্লিজ সময় দেন, আমার একটু ওয়াচ টাইম পূরণ করেন নাকি প্লিজ, আর আমার ভিডিওতে একটু হিট করবেন প্লিজ। আমি ইউটিউব চ্যানেলের উপর সুনাম দিয়ে চলব, কিন্তু আমি একটা ভুলের কারণে আজকে আমাকে এত শাস্তি দিচ্ছে, কিছু বুঝতে পারতেছি না। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো প্লিজ। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো, কেউ কমেন্ট করতেছে না। প্রিয় ভাই বোনেরা প্লিজ একটু কমেন্ট করবেন প্লিজ। কেউ কমেন্ট করতেছে না আমি।